দাবি করা হয় Vande Bharat এক নম্বর ট্রেন দেশের, নামি দামি তো বটেই। সেই Vande Bharat ট্রেনের কি অবস্থা দেখুন, এক যাত্রীর তোলা ভিডিও। এক যাত্রী অসুস্থ হয়ে পড়েছিলেন, আধ ঘন্টারও বেশি হাঁক ডাক হয়েছে, কাতর আবেদন জানানো হয়েছে, টিটি পর্যন্ত পাওয়া যায়নি, মারা গেলেন ওই যাত্রী।
সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে।
দীর্ঘক্ষণ অসুস্থ হয়ে থাকলেও তাকে পাওয়া যায়নি কাউকে howrah puri বন্দে ভারতে।
কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে। দেখুন, Vande Bharat ট্রেনে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন, কোনো মেডিকেল টিম নেই।
বলছেন যা পারবেন করুন।
এই হচ্ছে Vande Bharat প্রিমিয়াম। ভুবনেশ্বরের মতো জায়গাতে, ভুবনেশ্বরের মতো জায়গাতে ট্রেন আধা ঘন্টা।
সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। অত্যাধুনিক Vande Bharat কি এখন এটাই নিয়ম যে যাত্রীরা অসুস্থ হতে পারবে না?
দেখো, অবশ্যই প্রশ্নটা চিহ্ন প্রশ্নচিহ্নটা উঠছে এখানেই। ট্রেনটার নাম Vande Bharat, যেটিকে নিয়ে গোটা দেশ গর্ব করে, গোটা কেন্দ্র সরকার গর্ব করে এবং আমরা বলতে পারি রেল সেটাও গর্ব করে Vande Bharat train. আর সেই ট্রেনে এই হাল দেখে কিন্তু অবশ্যই আঁতকে উঠতে হয় অয়নদা। একজন ব্যক্তি সে অসুস্থ হয়ে গেল, আর কোনো রকম মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থাই নেই। কটকে ঢোকার আগে থেকে অসুস্থ, কটকের স্টেশনে ট্রেন দাঁড় করালো, সেখানে কোনো রকম মেডিকেল সাপোর্ট পেলো না। সেই ট্রেন চল্লিশ মিনিট দূরে ভুবনেশ্বরে নিয়ে যাওয়া হলো, সেখানে তাকে কোনো চিকিৎসা দিতে পারলো না। এবং কি জোর করে যখন যাত্রীরা প্ল্যাটফর্মে নেমে পড়ে সেই সময় জোর করে ট্রেন বন্ধ করে দেওয়া, অর্থাৎ ট্রেন ছেড়ে দেওয়ার চেষ্টা করে, সেখানে বিক্ষোভ দেখালে স্টেশন মাস্টার এসে হুমকি দেয় যাত্রীদের এবং কার্যত পরে একটি গাড়ি আসে, যেটি কিন্তু মেডিকেল গাড়ি নয়, অ্যাম্বুলেন্সও নয়, সেই গাড়িটি করে সেই ব্যক্তিকে নিয়ে যায় এবং সেখানেই নাকি তার মৃত্যু হয়েছে বলে দাবি করছেন যাত্রীরা।
বাবা,
তবে এই বেহাল পরিস্থিতি বা বেহাল পরিষেবা তা নিয়ে কিন্তু রেলের বিরুদ্ধে বড় সড় প্রশ্নচিহ্ন।
তারপরে নাকি বলা হয়েছে যা খুশি করুন, দেখে নাও, দেখে নিন, যা খুশি করুন, এরকমও হুঁশিয়ারি দেওয়া হয়েছে দেবাশিস।
যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন,
একেবারে ট্রেনের ভিতরে যারা আরপিএফরা ছিলেন, যারা টিটিআ ছিলেন, তাদের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছে যে তাদের এত দায় কিসের, যে যে অসুস্থ হয়েছে তার পরিবারের লোকেদের সঙ্গে তারা বুঝে নেবে। অর্থাৎ যাত্রীদের কোনো দায় নিতে বাধ্য করছে না, নিতে হুমকি দেওয়া হচ্ছে। তারা যখন ক্ষোভ প্রকাশ করছেন তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে রেলের তরফ থেকে। এটা ট্রেনের কামরাতে টিটি করছেন, রেলে আরপিএফ করছেন, স্টেশনে নামলে কটকের কটক থেকে ভুবনেশ্বর দুটি স্টেশনেই কিন্তু তাদের যাত্রীদের কাছে কিন্তু যাত্রীদের তাদেরকে কিন্তু এই মানে বলা যেতে পারে রেলের ক্ষোভের বিরুদ্ধে পড়তে হয়, তাদেরকে ডেকে নেওয়ার হুমকি।
একদম একদম, মানে এরপরে তো রেলের বিবৃতি কবে মিলবে তার কোনো ঠিক নেই, কিন্তু আমরা দেখি একবার কি অবস্থা হয়েছিল ওই যাত্রীর। অন্য যাত্রীরা তারা বারবার চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার, কিন্তু তাকে সুস্থ করে তোলার জন্য ট্রেনের কোনো ডাক্তার নেই, ট্রেনের কোনো স্টাফ নেই। দেখুন কি অবস্থা, একজন যাত্রী তোলা ভিডিও।
কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে। দেখুন, Vande Bharat ট্রেনে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার উপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন, কোনো মেডিকেল টিম নেই। এই হচ্ছে Vande Bharat প্রিমিয়াম। ভুবনেশ্বরের মতো জায়গাতে, ভুবনেশ্বরের মতো জায়গাতে ট্রেন আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, কোনো স্ট্রেচার নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই,
বন্দে ভারতের মতো ট্রেনে কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, রেল কিছু জানাচ্ছে?
দেখো, ইস্ট কোস্ট রেলের তরফ থেকে জানানো হয়েছে যে কটক স্টেশন ছাড়ার পর তাদের যে টিকিট পরীক্ষক রয়েছেন অনবোর্ড, তার কাছে খবর আসে সি টু কোচে এরকম একটি ঘটনা ঘটেছে এবং সঙ্গে সঙ্গে তিনি গোটা বিষয়টাকে নিয়ে নজরে আনেন এবং তিনি সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেশনকে অ্যালার্ট করেন যে ট্রেনের মধ্যে একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছেন, যাত্রী, তাকে হাসপাতালে স্থানান্তরিত করতে হতে পারে বা মেডিকেল টিমের সেখানে প্রয়োজন। তা ইস্ট কোস্ট রেলের বক্তব্য হচ্ছে যে Vande Bharat এক্সপ্রেসের প্রত্যেক আলাদা করে টক ব্যাগ দেওয়া রয়েছে, যেখান থেকে সরাসরি যাত্রীরা কথা বলে নিতে পারেন হচ্ছে মোটর ভ্যানের সাথে।
ঠিক ঠিক, হ্যাঁ
সেখান থেকেও তাদের যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, সেই মোতাবেকই ভুবনেশ্বরে ব্যবস্থা রাখা হয়। ট্রেন থামার পর যাত্রীকে সেখান থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়। তার মধ্যেই গোটা ঘটনাটি ঘটে গিয়েছে।
না, তার মধ্যে তার মধ্যে অভিযোগ আসছে যে যাত্রীদের মধ্যে থেকে যে কোনো রকম কোনো সাহায্য তো করাই হয়নি, উপরন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে যা পারেন করে নিন।
তবে কেন একেবারেই গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গা থেকে Vande Bharat এক্সপ্রেসের যারা কর্মীরা রয়েছেন তাদের বিরুদ্ধে এ ধরনের বহু অভিযোগ উঠছে। ইস্ট কোস্ট রেলের বক্তব্য হচ্ছে যে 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 ট্রেনের যে টিটি ছিলেন, একই সঙ্গে অনবোর্ড ক্যাটারিং এর যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তাদের সঙ্গেও তারা এই বিষয় নিয়ে কথা বলবেন। তবে কেন কোন চিকিৎসককে পাওয়া গেল না বা দ্রুত কোন কেন ব্যবস্থা রেল তাড়াতাড়ি গ্রহণ করতে পারলো না, সেই বিষয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো উত্তর ইস্ট কোস্ট রেল বা সাউথ ইস্টার্ন রেলের তরফ থেকে দেওয়া হয়নি। গোটা বিষয়টিকে তারাও কার্যত দায়সারা ভাবে একটা উত্তর দেওয়ার তারা চেষ্টা করছেন। তবে এক্ষেত্রে ইস্ট কোস্ট রেলের বক্তব্য যে তারা গোটা বিষয়টি তদন্ত করে দেখবেন। পুরী স্টেশন ইতিমধ্যেই ট্রেন পৌঁছে গিয়েছে এবং যেহেতু Vande Bharat এর মধ্যে
মানে এতজন যাত্রী কিন্তু দেখছেন বিষয়টা আবির, আজকে দায়সারা ভাবে জবাব দিচ্ছে বা উত্তর দিচ্ছে রেল কর্তৃপক্ষ। গোটা এই সি টু কামরার বেশ কয়েকজন যাত্রী তারা কিন্তু সাক্ষী থাকলেন, তারা যথেষ্ট আতঙ্কিত।
একেবারেই তাই, এই ধরনের একটি ঘটনা ঘটলে যাত্রীরা আতঙ্কিতই হবেন এবং বারবার ধরে তারা সাহায্য চাওয়ার চেষ্টা করেছেন, কোনো ধরনের সাহায্য তারা সে অর্থে পাননি। আহ এক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র যাত্রীদের বক্তব্যের পাশাপাশিও বন্দে ভারতের প্রত্যেক কটা কোচই সিসি ক্যামেরা ইনস্টল থাকে, সেখান থেকেও বিভিন্ন তথ্য পাওয়া যেতে পারে। তবে আপাতত রেলের তরফ থেকে এইটুকুনি জানানো হচ্ছে। তবে কে বা কারা দায়িত্ব নেবে, আবারও তোমাকে বলছি, ইস্ট কোস্ট না সাউথ ইস্টার্ন, তা নিয়েও তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলেছে। কিছুক্ষণ
বা বা বা
সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন।
কিছুক্ষণ আগে ইস্ট কোস্টের তরফ থেকে দায়সারা একটি উত্তর দেওয়া হয়েছে। সেখানে তারা বলেছেন যে কটক স্টেশন ছাড়ার পর তাদের কাছে খবরটি আসে, তারা ভুবনেশ্বর স্টেশনকে খবর দেন এবং তারপরে ভুবনেশ্বর স্টেশনে যাত্রীকে নামিয়ে মেডিকেল টিমের হাতে তুলে দেওয়া হয়েছে বলে তারা
এই হচ্ছে দেখুন, এই হচ্ছে দেখুন, আমরা সবাই
এটা কত বড়ভাবে দেখছে নাকি ছোটভাবে দেখছে, অশ্বিনী বৈষ্ণব যদি কোনো বক্তব্য
দায়সারা উত্তর দিচ্ছেন।
একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে।
রাখেন তখনই বোঝা যাবে, কারণ নিশ্চয়ই এইরকম একটা ভাইরাল ভিডিও পৌঁছে যাবে রেলমন্ত্রীর কাছে।
দেখুন, বন্দে ভারত ট্রেনে একটি একটু আসছে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি।
আমরা আশা করি রেলমন্ত্রীর কাছে যদি পৌঁছয় তাহলে এই রকম এই রকম বলা যায় অবহেলা, অবহেলা এক নম্বর ট্রেন দেশের, সেই দেশের এক নম্বর ট্রেন দাবি করা হয়, নামি দামি ট্রেন তো বটেই, সেই ট্রেনের এই অবস্থা।
ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে।
আর স্টেশন মাস্টারের বিরুদ্ধে অভিযোগ উঠছে একটি স্টেশনের, তিনি নাকি এসে হুঁশিয়ারি দিয়েছেন, হুমকি দিয়েছেন ট্রেন ছাড়তেই হবে।
একটি
howrah puri vande bharat এক্সপ্রেসে এইভাবে যাত্রীর মৃত্যু হলো, চিকিৎসা পেলে হয়তো মৃত্যু হতো না ওই যাত্রীর।
এই অবস্থা হয়েছে। দেখুন, Vande Bharat ট্রেনে একটি একটু আসছে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি।
সবাই মিলে চেষ্টা করছেন অন্য যাত্রীরা, আর ট্রেনের কোনো কর্মীকে পাওয়া যায়নি। দেখুন একজন ভিডিও করেছেন।
ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে। কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে। দেখুন, Vande Bharat ট্রেনে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন, কোনো মেডিকেল টিম নেই। এই হচ্ছে Vande Bharat প্রিমিয়াম। ভুবনেশ্বরের মতো জায়গাতে, ভুবনেশ্বরের মতো জায়গাতে ট্রেন আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, কোনো স্ট্রেচার নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই, কিচ্ছু নেই।
আশা করব রেল কর্তৃপক্ষ কিছু না কিছু।